সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা অনেক দিন পর চলে আসলাম সেই বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাই নতুন কিছু সংগ্রহ করেছেন, সেই সংগ্রহগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং পাশাপাশি আমরা দাম সম্পর্কে ধারণা জানবো এবং গরু সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, যার কারণে আসতে পারি নাই, শরীর খারাপ ছিল, সব মিলে আর কি আসা হয় নাই। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু সংগ্রহ রয়েছে। আর এই গরুগুলো দেখতেছেন, সব গরুগুলো গ্রাম থেকে, গ্রামের মানুষের কাছ থেকে সংগ্রহ করে থাকেন। তো আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, এই জন্য খুব সকাল সকাল চলে আসছি। তাদের খামার পরিষ্কার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কিছু সংগ্রহ রয়েছে। পাঁচটি উন্নত মানের গাভী সংগ্রহ রয়েছে মাহবুব ভাই। এই গাভী কটি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা শুরুতেই মানে মাহবুব ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলে তারপরে গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার কি গরুর ব্যবসা ছেড়ে দিয়েছেন?
না ভাই, লোকে তো বলতাছে ছাইরা দিছি, লোকে তো বলতাছে ছাইরা দিছি, কিন্তু অরিজিনালে তো ছাড়ি নাকি হয়তো আপনার শরীর অসুস্থ আছিল, আপনি প্রতিবেদন করা পারেন নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না আমি একটু আসলে অসুস্থ ছিলাম, অ্যাক্সিডেন্ট করেছিলাম, যার কারণে আসতে পারি নাই।
হ্যাঁ, এই জন্যই তো আপনার জন্য আমিও বকা শুনছি, কয় কি ব্যবসা বাদ দিচ্ছেন নি, কয় গরু প্রতিবেদন দেন না।
আচ্ছা
আমি কই না ভাই, আমার স্যারের যে তা শরীরে সমস্যা, হ্যাঁ আসতে পারে নাই, এই জন্য আর কি প্রতিবেদন করা হয় না।
আচ্ছা, তার মানে কি বোঝা গেল এতে যে পাবলিক যে আপনাকে বলছে যে ব্যবসা ছেড়ে দিয়েছেন কিনা, তার মানে দর্শক আপনাকে ভালোবাসে নাকি?
না, অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে দর্শক, অনেক।
হ্যাঁ, অনেক ভালোবাসে। আচ্ছা, বকা শুনে খারাপ লাগে নাই তো?
না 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 না, বলে আমি হ্যাঁ বুঝাই বলছি, হয়তো যারা বুঝবান মানুষ তারা ঠিকই ফোন দিছে, ফোন দিয়ে কইছে যে ভাই আপনি কি ব্যবসা বাদ দিচ্ছেন নাকি গরু প্রতিবেদন দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন আমি কইছি যে না ভাই, যে সাংবাদিক ছবি তুলে হয়তো হ্যাঁ অসুস্থ, এই জন্য আসা পারে নাই, এই জন্য ভাই গরু প্রতিবেদন করা পারিনি।
যাক, আবারও আমরা প্রতিবেদনে চলে আসলাম, আমরা করতেছি এখন।
আসছেন, ভালো হয়েছে।
সেই ক্রেতাদের উদ্দেশ্যে বা সেই শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন ভাই কি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, এখন আসবো, আসলে ভালো গরু দেখে শুনে নিতে পারবো বা দেখে শুনে দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ,
হয়তো আল্লাহ আপনার শরীরটা ভালো করছে, ভালো হয়েছে। এখন মনে করেন যে গরু দেখে শুনে আমার নিতে পারবো, এখন আবার দিতে পারবো।
আচ্ছা, তো
এখন সবাই প্রতিবেদন দেখেন, হয়তো দেখলে এখন গরু হয়তো দু একদিন পর পরই প্রতিবেদন করে দেবো।
আচ্ছা, তো কতগুলো গরু এবার আপনার সংগ্রহ রয়েছে?
এখন আছে 7-8টা আছে।
7-8টা আছে। সেটা কি গাভী এবং সব মিলায়?
একটা আছে গাব, আর সবটি দোয়া। আর গ্রামে কিছু গরু আমার কিনে আছে আর কি গাব, ওগুলা আনুম।
আচ্ছা
আরও গরু আছে, এনেও আছে, হয়তো গরু আছে, গরুর সমস্যা নাই, তবে ভালো ভালো গরু আছে, উন্নত মানের গরু আছে।
আচ্ছা আচ্ছা, তা আমরা ওই দিক থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ সেই
তো প্রিয় দর্শক, আমরা মাহবুব ভাইয়ের খামারে আছি। আচ্ছা মাহবুব ভাই, আপনার খামারে আসার ঠিকানাটা যদি বলতেন এই কথা বলতে বলতে।
আমাদের ঠিকানা হলো মনে হয় যদি ঢাকা থেকে আসেন তাহলে আমাদের গ্রামের নাম হলো বাইমেল, থানা সিঙ্গার, পোস্ট অফিস ভাইরা, জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে বাইমাইল এসে মাহবুব ভাইয়ের কথা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, খালি বললে হইব এই গাবতলি থেকে মনে হয় শুকতারা উঠলে যে সিঙ্গার যাবো, সিঙ্গার।
এটা হলো সিঙ্গাইর, সিঙ্গাইর বাইমাইল, এটা মানিকগঞ্জ জেলায় অবস্থিত।
হ্যাঁ, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল। হ্যাঁ, মানিকগঞ্জ জেলা। আমাদের এমপি মহোদয় হলো টুলু সাহেব, নতুন দুই আসনের
আচ্ছা, নতুন এমপি হয়েছে, এমপি হয়েছে।
এমপি হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা শুরুতেই এই প্রথম গাভীটা দেখি, এটা ১ নম্বর গাভী। একটু স্বাস্থ্যহীনতা, স্বাস্থ্য খারাপ,
স্বাস্থ্য খারাপের মধ্যে ভাই এটা এখনো দুধ হয়, এখনো দুধ হয়।
এখনো দুধ হয়,
এটা 8 মাসের প্রেগনেন্ট হয়েছে।
৮ মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, আজকেও মনে হয় 3.5 কেজি দুধ হয়েছে।
আজকে ৩.৫ কেজি হয়েছে। ৮ মাসের প্রেগনেন্ট, মানে ৮ মাসের প্রেগনেন্ট, এখনো ৩.৫ কেজি হয়েছে।
হ্যাঁ, তবে দোয়ানি বাদ দিন। হ্যাঁ, এখনো 3.5 কেজি হয়েছে।
আচ্ছা, তো এটা কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ।
হলেস্টান ফিজিয়ান।
হ্যাঁ
প্রিয় দর্শক, যেহেতু প্রেগনেন্ট ওই ক্ষেত্রে ওলানটা খুব একটা ভালো দেখাবে না, কারণ ওলানটা তো এখনো ছাড়ে নাই।
হ্যাঁ, না না, এখন উলান ছাড়ে না, এগুলো ছাড়বো, দুধ ছাইরা দেবো, এখন উলান ছাড় দেবো।
আচ্ছা, তার মানে দ্বিতীয় বাচ্চা দেবে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবো।
দ্বিতীয় বাচ্চা দেবে। এটা মানে দুধ মানে কেমন হতে পারে বলে মনে করতেছেন?
দুধ এটার ভাই দুই বেলা 15-16 পাইবো।
15-16 দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
আচ্ছা, এই যে একটু খারাপ, স্বাস্থ্য খারাপ দেখতেছি, এটা খাওয়ান দাওয়ান দিলে ঠিক হয়ে।
স্বাস্থ্য খারাপ হয়েছে, দোয়ান হয়েছে বেশি দিন তো, গরুটা ওইরকম জোগাল টোগাল হয় নাই, তবে গরুটা যাতে মানে খুব ভালো, অল্প দুই দাঁত, অল্প চালানের মধ্যে ভালো দুধের গাই পাইব।
হ্যাঁ, কয় দাঁত এটা? 2 দাঁত।
এটা এটা হলো ছোটো মোটো খামারি আছে না, এই হ্যাগো জন্য এটা ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা বড় খামারিরা এটা নিব না, এটা হলো ছোটো মোটো খামারি আছে না, গরিব মানুষ আমার মতো যারা, তারা নিয়ে হয়তো মাসানি পাইলে যত্ন মত্ন করলে বাচ্চা দিলে আবার দেখবেন যে 2 লাখ টাকার মাল হয়ে গেছে।
হুম। আচ্ছা, 15-16 পারবে আপনি বলতেছেন?
হ্যাঁ, 15-16 একেবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে 8-10 এর উপরে যাবে না, 10-12।
না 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 না, এটার মধ্যে দুধ হয়। এটা গত বিয়ান আমার বাড়িতে আসিল, এটা গত বিয়ান আমার বাড়িতে আছে।
আচ্ছা
উলানের পরে এটা খার হয়ে থাকা পারতো না, এমন উলান হইতো এটা।
আচ্ছা, তো তাহলে এটা দামে কেমন আশা করতেছেন আপনি?
এটার দামে ভাই একদম বলে দেবো 1,35,000 এখন দুদিনে, একদম, আর কোনো সুযোগ নাই ভাই।
একদম, মানে আর কোনো সুযোগ নাই এর মধ্যে, মানে ক্রেতাদের কোনো সম্মানার্থেও কোনো সুযোগ নাই?
না, এটা এই জন্য আর 200 টাকা ঘুরাই দিব না, 200 টাকা ভাই ঘুরাই দিব না।
হ্যাঁ, 200 টাকা ওই দেবেন না?
হ্যাঁ, এটার দাম 1,35,000, নিলেও 35, না নিলেও 35।
1 লাখ
এটা একটা, হ্যাঁ, একটা মাস পারলে মনে করেন এই গরুটা অনেক লাভবান হইতে পারবো।
নিলেও 35, না নিলেও 35। হ্যাঁ, তবে সুযোগ 1 মাস, 1 মাসের বেশি না, 1 মাস পরে গেলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, না দাম বাইরে দেবো।
আচ্ছা, 1,35,000। প্রিয় দর্শক, শুনলেন যে মাহবুব ভাই কিন্তু একদমে ফিক্স থাকেন না, আর একদমে মানুষ না, দেখা গেছে একটু হাসি দিলে মানুষ কমায় দিয়ে দিবে। আচ্ছা, আমরা প্রথম গরুটা দেখলাম, এবার দ্বিতীয় গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই 3 মাসের প্রেগনেন্ট।
3 মাস,
হ্যাঁ, এখন বর্তমান 3 মাস।
প্রথম না দ্বিতীয়?
না, দ্বিতীয়, এটার সাথে বড় একটা বাচ্চা আছে ওই পাশে।
বড় বাচ্চা, এটার সাথে এই বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাই মনে করেন যে 80-90 হাজার তো বিকবই, কালকে যখন 85,000 টাকা দাম পেয়ে গেছে দেখি।
বাচ্চাটা কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হয়েছে আপনার 3.5 মাসের কম না।
3.5 মাসে কম না।
হুম।
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম।
আচ্ছা, মেয়ে বাচ্চা, 3.5 মাস মতো বয়স হয়েছে।
হুম।
আচ্ছা, তার মানে ও 3 মাসের প্রেগনেন্ট।
এই 3 মাসে প্রেগনেন্ট।
তাহলে একটা, দুইটা এবং পেটে একটা, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো এখনো এটা দুধ দিচ্ছে তো, যেহেতু 3 মাস,
হ্যাঁ, চেক করে নিতে পারবো। এখনো দুই বেলা 14-15 এরকম হয়।
14-15 হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এমনি অরিজিনালি কত লিটার দুধ দিচ্ছে?
অরিজিনালের দুধ হয়েছে এটার মনে হয় 25-26টা।
25-26টা।
হ্যাঁ,
আচ্ছা, 25-26টা দুধ দিচ্ছে। আচ্ছা, দাঁতে কয়খান?
তাতে 4টা।
4টা।
হ্যাঁ,
এটা কি জাত? এটা জার্সি।
এটা জার্সি।
আর ওর বাচ্চা
হ্যাঁ, বাচ্চা হলস্টেন ফিজিয়ান।
হলেস্টান ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা আপনি দ্বিতীয় বিয়ান হবে তো না?
দ্বিতীয় বিয়ান হবে। হ্যাঁ,
দ্বিতীয় বিয়ানে কত দুধ আশা করতেছেন?
এটা নিম্নে 26-27টা দুধ দেবো।
26-27টা হবে?
হ্যাঁ
আচ্ছা, 26-27টা হবে ভাই, বাবু ভাই?
হ্যাঁ, এক স্ট্যাম্পে লিখিত, 500 টাকা দামের স্ট্যাম্পের মধ্যে লিখিত দিয়ে দেবো।
হ্যাঁ, লিখিত?
হ্যাঁ, শিওর।
শিওর? হ্যাঁ, না এটা কি খালি কথা নাকি?
হ্যাঁ, না না ভাই, এটা ভাই চাপা বাস না, এটা হলো আমার হাতের গরু তো এগুলা।
হ্যাঁ,
মনে করেন যে এই বিয়ানে এটা 26-27টা দুধ দোয়াইবো, এটা কারো বাড়িতে যাইতে হবে, 500 টাকা স্ট্যাম্পে সই করে দেবো।
কিন্তু এগুলো তো আসলে বলার কথা বলা যায়, বাস্তবতা কি?
হ্যাঁ, না না, বাস্তবতা না বা আমি যেটা বলুম সেটা করবো, যেটা বইলে দেবো সেটা সই করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা একবারে গ্যারান্টি। এটা যে আমার পাশের গ্রামেরই আমি বিক্রি করেছিলাম গত বিয়ানে 3,25,000 টাকার গাড়ি এটা।
একবারে গ্যারান্টি 3,25,000।
হ্যাঁ,
তাহলে আপনি যাচ্ছেন কত এখন?
এখন এটার দাম পড়বে একদম 2,35,000। হ্যাঁ, তিনটা, ওই বাচ্চা পেটে একটা বাচ্চা, আবার দুধ গাই।
2,35,000, মানে তিনটা। ও পেটে পেটে একটা, এইটা আর বাচ্চা, আবার দুধ। তারপর দুধও কি একটা ধরবেন 4টা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, খুব মজার কথা দর্শক। তাহলে দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ আছে।
হ্যাঁ, আচ্ছা, তা আমরা দ্বিতীয়টা দেখলাম, আমরা এবার তৃতীয় গরুটা দেখব।
ওই ওইটা বোকালে খারাপ আছে একটু দেখা দেন।
আমরা তৃতীয় গরুটা দেখবো এবার। দর্শক দেখতে পাচ্ছেন তৃতীয় গরুটা মাশাআল্লাহ, এটাও এটা সম্পর্কে একটু বলবেন বাবু ভাই।
এটা সম্পর্কে ভাই এটা প্রথম বিয়ান, দাঁত দুইটা।
হ্যাঁ, প্রথম বিয়ান, কিন্তু দেখে তো মনে হয় না,
হ্যাঁ, এটা শরীরে একটু কাবু, গরুটা ভাই যত্ন কম হয়েছে।
যত্ন কম হয়েছে।
হ্যাঁ, যত্নটা একটু কম হয়েছে, হয়তো যত্নটার কারণে গরুটা একটু ই হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
এটা একবারে অরিজিনাল ফিজিয়ান, একবারে অরিজিনাল তাও।
অরিজিনাল ফ্রিজিয়ান। দাঁত কি পড়ছে?
এটা দুই দাঁত পড়ছে, দুই দাঁত।
দুই দাঁত পড়ছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত পড়ছে। তো এটা দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটার দুধ এখন বর্তমান 16-17 হইতেছে।
16-17 হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, 16-17 হচ্ছে, আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা আছে।
এটা বাচ্চারা কোথায়?
এটার বাচ্চা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা 15-16 দিন হয়েছে।
এই যে এই যে এই যে এই পাশেরটা কদিন হয়েছে বাচ্চা? 15-16 দিন।
হুম।
আচ্ছা, তাহলে এই বাচ্চাটা সহ এটার দাম কেমন আশা করতেছেন ভাই?
এটা বাচ্চাটা সহ ভাই দাম চাইছি 2,35,000।
2,35,000।
হ্যাঁ।
আচ্ছা, দুই ভাঙ্গে দেওয়া যাবে না তো নাকি?
না ভাই না, দুইয়ের উপরে দাম হবে।
দুইয়ের ওপরে দেওয়া লাগবে।
গরুটা অনেক জাতের গরু, অনেক মানে সরস গরু ভাই।
আচ্ছা, সরস গরু।
হ্যাঁ, অনেক সরস গরু।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা 3 নাম্বারটা দেখলাম এবং চতুর্থ গরুটা দেখবো। এই চতুর্থ দেখতেছি, এটাও তো মার্শাল্লাহ অনেক সরস গরু।
হ্যাঁ, এটাও অনেক সরস গরু। হুম।
এইটা সম্পর্কে একটু বলবেন।
এটা সম্পর্কে এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান কেবল একটা দাঁত পড়ছে।
হ্যাঁ, এক দাঁত পড়ছে।
হ্যাঁ, কেবল একটা দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথম বিয়ান। এটা মায়ের দুধের রেকর্ড তো মেলা, 30-32 দুধ হয়েছে।
মানে মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, এটা কেবল হয়তো বাচ্চা দিয়েছে 5 দিন ধরে।
আচ্ছা, হ্যাঁ,
এটারও আশা টার্গেট আছে মনে হয় যে 20-22 কম হবো না।
20-22 কম হবে না।
হুম, 5 দিনে।
এটা 5 দিন হলো বাচ্চা দিছে।
হ্যাঁ, শাল দুধ মনে হয় 17-18-র মতো এইভাবে টাইনা টাইনা ফালাই দিই, বালতি করে ফালাই দিই।
শাল দুধ কতটুকু পেলেন?
তো আমি তো ভাই আবার ফিরে 8-10 দিনের আগে বাচ্চা ই করি না, দুধ বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাঁত পড়ছে ভাই?
এটার একটা দাঁত পড়ছে ভাই।
এক দাঁত পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এদের বাচ্চাটা কোনটা ভাই?
এটার বাচ্চা ভাই এই যে সাদাটা।
এই সাদাটা।
হ্যাঁ, এই যে
কদিন হলো বাচ্চা বললেন?
5 দিন।
5 দিন।
হ্যাঁ, আজকে 5 দিন।
এটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটা ফিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই 2,65,000 চাইছি।
2,65,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটা তো ভাই সেই গরুটা মনে হয় 100-100, জেনে যেটা দরকার ওর হেনে হেঁটে আছে। যেমন সিঙ্গা, হেমন কালার, হেমন বান, হেমন বাচ্চা, হেমন উলান, সব দিকে আল্লাহ করলে মাশাআল্লাহ ঠিক আছে।
আচ্ছা, মানে একবারে পরিপূর্ণ।
হ্যাঁ, পরিপূর্ণ।
আচ্ছা,
এর একটা গরু যদি কিনা 2.5 লক্ষ 2.75 লক্ষ না বিকে কি বিকবো? মানুষের গরু হইলে 3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ।
আপনার আশা কত?
আমার আশা 2,65,000। হ্যাঁ হ্যাঁ, চাওয়া।
2,65,000 চাওয়া, বিক্রি দাম কত?
বিক্রির দাম ভাই আসলে গরু পছন্দ হইলে তার সাথে বাঁচবো না।
বাঁচবে না, এমনি দিয়ে দেবেন?
না, হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ, না বুঝে সেটা।
এমনি কি দেয় নাকি ভাই? ওইটা সম্ভব নাকি?
আচ্ছা আচ্ছা
হয়তো ভাই মানুষে নাই 10,000 লাভ করলাম, আমি নাই 5,000 করলাম, মানুষে 5,000 করলাম, আমি নাই 3,000 করলাম।
আচ্ছা,
ভাই পেটের দাম দেয় আনছি, হয়তো দর্শকের জন্য আনছি।
এটা কি পালানো হবে এখন নাকি?
হ্যাঁ, বানানো হবে, এখন বানাবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা 4 নম্বরটা দেখলাম এবং 5 নম্বর গাভীটা দেখবো। আমরা 5 নম্বর গাভীটা দেখতেছি যে পানানো হচ্ছে। আমরা একটু পানানো দেখা।
আমি আবার গাই দোয়াই ভাই না তো ভাই, এই যে আমার বাড়ি আলি গাই দোয়ায়, ওই যে দোয়ান ধরছে, আবার একটু বেলা হয়ে গেলে ভাই আমাকে দুধ বেতন না, ভেজাল নেই
হ্যাঁ, আচ্ছা, ও দেরি হয়ে গেলে দুধ বেচা যায় না।
না, আমাকে গোবর ভেজাল।
আচ্ছা, হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে দুধের অনেক ঘনত্ব দেখতেছি,
এটা দুধ হয়, এটা হ্যাঁ, এটা দুধ মনে করেন যে দুই বেলা 16-17-র মতো আসে।
16-17 আসে।
হুম।
আচ্ছা, এটা বাচ্চা দিচ্ছে কতদিন হয়?
এটা বাচ্চা দিছে ভাই আজকে 9 দিন।
9 দিন।
হুম
9 দিনের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
হুম। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা এর সাথে?
হুম। মেয়ে বাচ্চা, এই যে একের অরিজিনাল হলস্টেন ফিজিয়ান মেয়ে বাচ্চা, দেখেন কত আনি লম্বা, দেখেন একবারে এটা মনে হয় বর্তমান বাংলাদেশে যা আছে এটাই সর্বোচ্চ আছে।
মেয়ে। আচ্ছা, কত পার্সেন্টেজ কত পাইছে বলে মনে করেন? মানে কত পাইছে আপনার মনে হয় পার্সেন্টেজ? 70 প্লাস?
একেবারে কমসে কম 80%।
80%।
হ্যাঁ।
আচ্ছা, 80, ওই তো 75 থেকে 80-র মধ্যে হবে।
হুম হুম।
এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, দুধ মানে পরিপূর্ণ দুধ আসতে তো
আসতে ভাই কমসে কম 10-15 দিন সময় লাগে।
সময় লাগবে, কিন্তু কতটুকু আশা করতেছেন তখন?
আমার আশা 17-18।
17-18।
হুম।
কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম চাইছে ভাই 2,35,000
2,35,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা এসে নিজ হাতে দোয়ায় নিতে পারবেন এবং 4 দিন 5 দিন বা এক সপ্তাহ থেকে দোয়ায় নিতে পারবেন, থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ, একবারে থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, থাকা খাওয়া ফ্রি। তো বাবু ভাই, আমরা মোটামুটি সবকটি গরু দেখানোর চেষ্টা করলাম। আর ষাঁড় গরু রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সারগুলোটা দেখাই দেন।
ষাঁড় গরুটা একটু দেখানোর চেষ্টা করি, চলুন আমরা ষাঁড় গরুর কাছে যাই।
আসেন।
প্রিয় দর্শক, মাহবুবের সঙ্গে একটি ষাঁড় গরু রয়েছে, ষাঁড় গরুটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা দেখতেছি এখানে দুইটি গরু রয়েছে, একটি বকনা না?
হ্যাঁ, বকনা।
একটি বকনা। এই বকনাটা দেখতেছি এটা কয় মাস বয়সে?
এটা ভাই কয় মাস বয়সের মধ্যে এটা মার সহ আনছিলাম তো ফার্মে থেকে, আর মার মঙ্গলবার দিন বিক্রি করে লাইছি, ওই আর এক গরুতে কামড় দিয়ে বান ছিঁড়ে হালাইছে আর তখন ওই যে ওই বান্দা দুধ পড়ে যায় তো দেখে পরে কষাই গেছে বিক্রি করে লাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার মার দুধ তো দুই বেলা 20 সের 18 সের 19 সের এরকম হইতো, পরে বাচ্চাটা রাইখে দিছে।
আচ্ছা, তো
বাচ্চা অনেক লোক আছে গরিব মানুষ, হয়তো 50-60 হাজার টাকা চালান, তাদের জন্য হয়ে যাবো।
বাচ্চারা বিক্রি করবেন এখন তো না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করুন।
আচ্ছা, তো বাচ্চাটা কেমন দাম আশা করতেছেন?
বাচ্চাটা ভাই 60,000 টাকা
60,000 টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা, হয়তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এই তোলা বানে খুব সরল, তোলা মোলা খুব সুন্দর।
হ্যাঁ, তলাটা অনেক সুন্দর, এখনই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, খুব সরল তোলা বানে।
আচ্ছা, 60,000 টাকা চাওয়া।
হুম।
আচ্ছা, তা আপনার ষাঁড় গরুটা, এটা তো দেশি ষাঁড় গরু নাকি?
দেশি দেশি দেশি।
বাপ ভাই কি ছাগলও পালেন নাকি?
হ্যাঁ ভাই, ছাগল ওগুলো বাড়ি না, ওগুলো বাড়ি পালার জন্য।
ছাগল কি পালা না বিক্রির জন্য? ও আচ্ছা, এটা বাড়িয়ালির।
হ্যাঁ, ওগুলো বাচ্চা হয় 4 পাঁচটা করে বাচ্চা দেয়।
4টা 5টা করে বাচ্চা হয়। আচ্ছা, এই ষাঁড় গরুটা মানে কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত।
ও দুই দাঁত। এটা কি কুরবানি উপলক্ষে ই করা হচ্ছে নাকি?
না ভাই, এটা আনছি আমার ওই যে ব্রাহ্মণবাড়ির এক লোকে একটা ষাঁড় বাচ্চা চাইছে তো, হ্যাঁ কইছে ভাই ষাঁড় বাচ্চা কিনেন না, আমি কিনি ভাই, কয় আমার একটা ষাঁড় বাচ্চা দিবেন, এই হেয়ারের জন্য আশা করে আনছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি নেয় তাও খুশি, না নিলেও খুশি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইছি চা কি, এটার দাম 1,10,000 করবো।
1,10,000। এটা চাওয়া দাম।
হয় সামান্য 2-1 হাজার কম দিতে পারবো,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা মাহবুবের সবগুলো সংগ্রহ দেখানোর চেষ্টা করলাম।
2-1 হাজার কম দিতে পারবো।
আমরা একটু, আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলবেন।
আমার সাথে যোগাযোগের নাম্বারটা ভাই, আমার বাড়ি হলো সিঙ্গার বাইমেল, হয়তো ঢাকা থেকে যদি আসেন তাহলে শুকতারা গাড়িতে ওইটা খালি বললে হবে যে বাইমেল নাম, সিঙ্গার বাইমেল।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি এই অন্য অন্য ডিস্ট্রিক্টে থেকে আসেন তাহলে মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নামে মানিকগঞ্জ থেকে মনে হয় যে আপনি অটোয়ও আসতে পারবেন, সিএনজিতেও আসতে পারবেন, বাসেও আসতে পারবেন। খালি বললে হবে যে আমি সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল।
আচ্ছা
আর আমার নাম্বার হলো 01715624589।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানলাম। আশা করি সবাই ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের অপেক্ষায় থাকবেন। তো মাহবুব ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।